আসসালামু আলাইকুম, VISA MARKET BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাজীব বলছি। প্রথমত আল্লাহ তাআলার লাখো শুকরিয়া জ্ঞাপন করি এই কারণে যে আমার লাস্ট যে ভিডিওটা ছিল দুবাই থেকে, সেটার ভিউয়ার্স আমি 28,000 প্লাস অলরেডি কমপ্লিট হয়ে গেছে দেখলাম। শুধুমাত্র ইউনাইটেড আরব আমিরাত থেকে 28,000 লোক এই ভিডিওটা পছন্দ করছে, দেখছে, তাদের মন্তব্য প্রকাশ করছে। তো এটা আমি মনে করি it's not normal for me. এটা 100% আমার জন্য অনেক ভালো একটা রেসপন্স, আমি মনে করি আমার জন্য অনেক ভালো একটা রেসপন্স দুবাই থেকে। তা আসলে সত্যি কথা বলতে প্রত্যেকের একটা ইনকোয়ারি বেশি ছিল আমার লাস্ট ভিডিও দেখার পরে, সেটা ছিল এরকম যে ভাইয়া আমরা আসলে এইভাবে প্রতারিত হইছি বা আমরা নেক্সট যেখানে দিব বা ধরেন আপনার কাছে যদি দিই আমরা প্রতারিত হব না, এটার কি গ্যারান্টি আছে? আসলে এটা গ্যারান্টি তো কেউ আসলে এইভাবে দিতে পারবে না যে আপনি কোথায় গেলে প্রতারিত হবেন না, বা আমি আপনাকে কতটুকু ভালো সার্ভিস দিব, বা আপনি আমার কাছে আসেন আমি আপনার সাথে প্রতারণা করবো। আপনি মুখের কথা বিশ্বাস করে আপনারা প্রতারিত হয়েছেন, তো আমাকেই কেন করবেন? এটাই তো স্বাভাবিক হওয়াই উচিত। আমার ক্ষেত্রেও যদি আমি আপনাদের জায়গায় থাকতাম আমার ক্ষেত্রেও সেমই হইতো। বাট আমি তারপরেও বলবো যে সত্যি কথা বলতে আমাদের পেজটা একটু আপনারা ঘুরে দেখেন, আমাদের ভিসার রেশিও অনেক ভালো। আমরা ইতিপূর্বে যতগুলো কান্ট্রিতে কাজ করছি আমরা হিউজ পরিমাণে ভিসার কাজ করছি, এরকম না 10 15টা 20টা, আমরা 100-র উপরে, 150-র উপরে, 1000-এর উপরেও কাজ করছি অনেকগুলো কান্ট্রিতে। এর মধ্যে আপনার আর্মেনিয়া আছে, কিরগিজস্তান আছে, রাশিয়া আছে, কাজাকিস্তান আছে, লটস অনেকগুলো কান্ট্রিতে, অনেক কান্ট্রিতে আমরা প্রচুর পরিমাণে বাল্ক আকারে কাজ করছি। হ্যাঁ, তো এখন সেটা হচ্ছে আমরা ইউরোপের জন্য কাজ করতেছি। আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমরা আমাদের রেপুটেশন একদিনে তৈরি করি নাই যে আমি একদিনে এটা নষ্ট করে দিব। তো প্রথমত অবশ্যই চেষ্টা থাকবে যে আমি আপনার যে ফাইলগুলো আপনারা আমাকে বিশ্বাস করে দিয়েছেন বা গত 2 সপ্তাহে আপনারা যে পরিমাণ রেসপন্স করছেন বা যে পরিমাণ ফাইল আমার অফিসে আসছে আমি নিরাশ করবো এরকমটা না। দেখেন কাজের কিছু ধরন আছে, প্রত্যেকটা মানুষেরই কাজের একটা, হয়তোবা আমি এক ধরনের কাজ করি, আমি একভাবে কাজ করি, অন্যরা আরেকভাবে কাজ করে। আমি কখনো ভায়া হয়ে কাজ করি না, আমার কাজের লিঙ্কগুলো সবসময় ডাইরেক্ট থাকে। আমি যে কোনো কান্ট্রিতে নিজে ভিজিট করি, তারপরে কাজ করি। তো এই জন্য আমার কাজে প্রতারিত হওয়ার পসিবিলিটি খুব কম থাকে। আপনারা বিশ্বাস করে যদি আসেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনার কাজ কমপ্লিট করে দিতে।
এখন আসি কাজের ব্যাপারে। আমরা রোমানিয়া এবং চেক রিপাবলিক এই দুইটা কান্ট্রিরই ওয়ার্ক পারমিট ভিসা করতেছি। এটা গত দুইটা ভিডিওতে আপনারা দেখছেন যে আমি বিস্তারিত সব কিছুই বলছি, আমি আবারও বলি, এটা প্রসেসিং সময় 3 থেকে 5 মাস সময় লাগবে। তারপর আপনার কাজের ধরন হবে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, তারপরে ক্লিনিং ডিপার্টমেন্ট, প্লাস হচ্ছে রেস্টুরেন্ট, প্লাস বেকারি, এই রিলেটেড কাজগুলো হবে। রোমানিয়ার স্যালারিটা হবে 800 থেকে 900 ইউরো, আর চেক রিপাবলিকের স্যালারি হবে 1000 থেকে 1200 ইউরো। রোমানিয়াতে টিআরসি হবে 1 বছরের, চেক রিপাবলিকে টিআরসি হবে 2 বছরের। প্রসেসিং সময় 3 থেকে 5, দুইটার সেমই। এখন আসি আপনাদের একটা বিশেষ ইনকোয়ারি, যেটা যে ভাইয়া আমরা ভিসার আগে বা পারমিটের আগে টাকা দিব না, আপনি ভিসার পরে টাকা নেন। অধিকাংশ লোকেরই আমি সেম ইনকোয়ারি দেখছি যে ভাই এই সিস্টেমে করা যায় কিনা, আমরা টাকা দিয়ে প্রতারিত হয়েছি। দেখেন, আমি একটা কথা হচ্ছে, যখন নিজে ইনভেস্ট করব তখন আমারও তো একটা রেসপন্সিবিলিটি থাকবে যে আমার টাকাটা যেন মাইন না যায়। আপনারা ধরেন একটা পাসপোর্টের কপি আমাকে দিয়ে গেলেন, আমি এটার উপরে বেসিস করে কিভাবে কাজ করে দিব, আমারও তো একটা নিজের সিকিউরিটি দরকার আছে। সেই ক্ষেত্রে একটা অপরচুনিটি আপনাদেরকে দিতে পারি এই সপ্তাহের জন্য শুধুমাত্র, যারা প্রথম 5টা ফাইল যারা জমা করবে রোমানিয়া এবং চেক রিপাবলিকের, এদের জন্য একটা সুযোগ দিব। সেটা হচ্ছে প্রথম 5 জন উইদাউট অ্যাডভান্সে আপনারা ফাইল জমা দিতে পারবেন রোমানিয়া এবং চেক রিপাবলিকে। বাট আপনাদের গ্যারান্টি হিসাবে আপনাদের নিজেদের যে জমা করবে তার নিজের একটা চেক আমাকে ডিপোজিট করে যেতে হবে। কত টাকা চেক এটা আমি কমেন্টস বক্সে আপনাকে জানিয়ে দিব। হ্যাঁ, তবে পারমিট আসার পরে যখন পারমিট আপনি চেক করবেন এম্বাসিতে এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট যখন পেয়ে যাবেন, তখন আপনাকে এই চেকের পেমেন্টটা ক্লিয়ার করতে হবে। বাকিটা ভিসার পরে দিয়ে আপনি চলে যেতে পারবেন। এই কন্ডিশনে আমি আপনাদের সর্বোচ্চ 5টা কাজ করে দিতে পারি নিজে ইনভেস্ট করে। এবার আসি আমরা আমাদের আরও অনেকগুলো ইনকোয়ারি ছিল, সেটা হচ্ছে আপনারা দ্রুত টাইমে সেনজিনের কোনো কাজ করেন কিনা, ইউরোপের কোনো কাজ করেন কিনা। দেখেন ভাই, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি। প্রথমত, দ্রুত কোনো কাজ কখনোই হয় না, ইউরোপের কাজ তো দ্রুত কখনোই হয় না। যারা বলবে তাড়াতাড়ি করে দিব, এদের কাছে গিয়ে আপনারা ধরা খান, কারণ আপনাদের হচ্ছে তাড়াহুড়া সব কাজ। ভাইয়া আমাকে তাড়াহুড়া, দেখেন তাড়াহুড়া করে অনেকেই বাংলাদেশ থেকে ইউরোপ যেতে পারেনি, তারা দুবাইতে আসছে ইউরোপের উদ্দেশ্যে। আজকে দুবাইতে হয়তো অনেকেই গল্প করে, ভাই আমরা 4 বছর, অনেকে 14 বছর, অনেকেই 10 বছর হয়ে গেছে দুবাইতে আসছে, কিন্তু ইউরোপ যেতে পারেনি, কারণ সঠিক মাধ্যম পায়নি। আর হয়তোবা তারা যেখানেই গেছে তাড়াহুড়া দেখছে যে এইখানে 3 মাসে বলছে পাঠিয়ে দিবে, 2 মাসে বলছে পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে লোভনীয় অফার পেয়ে তারা প্রতারিত হয়েছে। তো এটা কখনোই করবেন না, লোভনীয় অফার কখনোই অ্যাকসেপ্ট করবেন না।
এখন আপনাদের জন্য আমি একটা অপরচুনিটি দিতে পারি, দুবাই থেকে ভিজিট ভিসায় আপনারা যেতে পারবেন। ওয়ার্ক ভিসায় কখনোই ফাস্ট হবে না, ওয়ার্ক ভিসা লেট হবে। ভিজিট ভিসায় আপনার 1 থেকে 1.5 মাস টাইম লাগবে, ভিসা হওয়া পর্যন্ত টোটাল হয়তো বা 2 মাস সময় লাগবে সর্বোচ্চ। সেই ক্ষেত্রে কারা এটাতে এলিজেবল অ্যাপ্লাই করার জন্য? যাদের ইংলিশ সাইন আছে পাসপোর্টে, এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবেন, যাদের ইংলিশ সাইন আছে পাসপোর্টে শুধুমাত্র তারাই এলিজেবল যাওয়ার জন্য ভিজিট ভিসায় সেনজিনে। খুব ভালো হয় যদি এক্সট্রা কিছু থাকে, যেমন ধরেন কারো এমন হইছে যে কোম্পানির প্রফেশন তার খুবই ভালো, সেই ক্ষেত্রে তার ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকে। স্যালারি খুব ভালো, সেই ক্ষেত্রে তার ভিসা হওয়ার পসিবিলিটি খুব ভালো। তারপরে যে ব্যক্তি দুই একটা কান্ট্রি ঘুরে আসছে তার ক্ষেত্রেও ভিসা হওয়ার পসিবিলিটি খুবই ভালো। তো ভিজিট ভিসার ক্ষেত্রে এমন না যে সাদা পাসপোর্ট যাদের তারা যেতে পারবে না, বা যাদের হচ্ছে ইংলিশ সাইন আছে পাসপোর্টে কিন্তু আপনার প্রফেশন ভালো না সে যেতে পারবে না, ব্যাপারটা এরকম না, যেতে পারবে, কিন্তু পসিবিলিটি ভালো খারাপ দুই দিকে আছে। ভিজিট ভিসার জন্য বিস্তারিত যে কোনো, আমি বলে দেই, যে কোনো সেনজিন কান্ট্রি হইতে পারে, আপনার প্রসেসিং সময় হইতে পারে 1 থেকে 2 মাস। যে কোনো সেনজেন কান্ট্রি, এই কারণেই বললাম যে কান্ট্রির ভিজিট ভিসার অ্যাপয়েন্টমেন্টটা অ্যাভেলেবেল থাকবে আমরা সেই কান্ট্রিতেই আপনাকে প্রসেস করে দিতে পারবো। আপনাদের ডকুমেন্টস লাগবে হচ্ছে এমিরেটস আইডি কার্ড, বৈধ আইডি কার্ডের কপি, সেটা হোক পুরনো হোক নতুন সমস্যা নেই, আপনার পাসপোর্টের কপি, আপনার ছবি, আর ব্যাংক স্টেটমেন্ট যদি ভালো থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট। আর এই চারটা ডকুমেন্টস দেওয়ার পরে বাকি সমস্ত ডকুমেন্টস আমরা অ্যারেঞ্জ করে আপনাকে এম্বাসি ফেস করাবো। এটা আফটার ভিসা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে, তবে 1000 দিরহাম আপনাকে অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার ডকুমেন্টস রেডি করার জন্য, আপনার ইনভাইটেশনের জন্য, প্লাস আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য, এম্বাসি ফির জন্য। এটা নন রিফান্ডেবল থাকবে, আমি ভিডিওতেই ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনি এম্বাসি ফেস করবেন, ভিসা হওয়ার পরে বাকি পেমেন্ট আমাকে দিতে হবে, কিন্তু 1000 দিরহাম আপনাকে অ্যাডভান্স করতেই হবে। এটা আপনার টাকা, আপনার পিছনেই খরচ হবে সমস্ত টাকা। তো ভালো থাকবেন, VISA MARKET BD-তে সবসময় ফলো দিয়ে রাখবেন। আপনাদের রেসপন্স দেখে আমি সত্যিই খুব আনন্দিত, এবং দুবাই থেকে আমরা হোপফুলি আপনাদের সাকসেস দেখাবো ইনশাল্লাহ খুব দ্রুত। আপনারা দেখবেন আমরা কিভাবে কাজ করি ইউরোপের এবং কতটুকু সাকসেসফুলি কাজ করতেছি। যেহেতু দুবাইতে বিজনেস করতে আসছি, এখানে সাকসেস হয়ে তারপরে ইনশাল্লাহ আমরা নিজেদের নাম এখান থেকে প্রতিষ্ঠিত করে যাব। তো আপনারা পাশে থাকবেন, আপনাদের দোয়া অবশ্যই আমার প্রয়োজন আছে। ইনশাল্লাহ কখনো প্রতারণা করব না, আর করার কোনো ইচ্ছাও নেই। আপনারা সাথে থাকলে আমি আরও আগে যাব ব্যবসার দিক থেকে, এবং আপনাদের সাপোর্ট, প্রচুর পরিমাণে সাপোর্ট পাচ্ছি। সব মিলে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।